যারা বলে যে করলা খায় না, করলা পছন্দ করে না, করলার নাম শুনলে দশ হাত দূরে পালায়, তাদেরকেও যদি এই করলার ভাজি বা ভর্তাটা করে দেওয়া হয় তারা বুঝতে পারবে না করলা খাচ্ছে না কী খাচ্ছে। এত মজাদার আর টেস্টি ভর্তা। তো চলুন এই ভর্তাটা করতে কী কী লাগে আপনাদের সাথে সেটা শেয়ার করি। আজকে ফার্স্ট টাইম এই ভর্তাটা করলাম, এতটা স্বাদ হবে বা ভালো লাগবে বুঝতে পারিনি। তো এখানে নিয়েছি আমি তিনটা করলা আর সাথে তিনটা আলু। তো এগুলোকে আমি ভালোভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি এখানে পেঁয়াজ আর কিছুটা শুকনা মরিচ আর রসুন আর কিছুটা হচ্ছে চিংড়ি মাছ। তো এই ভর্তাটা করার সময় সবসময় এই করলাগুলো ডুবো তেলে ভাজতে হবে। ডুবো তেলে ভাজলে করলারও তিতা ভাবটা থাকে না। তো এটাকে একবারে মচমচে করবো না, কিছুটা সেদ্ধ হয়ে আসলে নরম করে এটাতে রাখবো। আর এই তেলে আমি আলুগুলোকে দিয়ে ভেজে নেবো। আর করলা আলু ভাজার সময় হালকা কিছু লবণ আর একটু হলুদ দিতে হবে, যাতে এগুলো ভালোভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর আলুটাকে আমি মচমচে করে ভাজবো, তাহলে এই ভর্তাটা করার সময় খেতে ভালো লাগবে। আর সেই তেলের ভেতরে আবার কিছুটা পেঁয়াজ দিয়ে এটাকে আমি পেঁয়াজের বেরেস্তা বানাবো। এই দেখুন আমাদের পেঁয়াজের বেরেস্তাটা তৈরি হয়ে গেছে। ওই একই তেলের ভেতরে আমি ওই চিংড়ি মাছটুকু দিয়ে দিলাম। এখানে চিংড়ি মাছের পরিমাণটা খুব অল্প, অল্প দিলেই হবে, এখানে বেশি চিংড়ি মাছের প্রয়োজন হয় না। আর এখানে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমি এর ভেতরে ওই যে রসুনটা যেটা আমি ছিলে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। রসুনটাও হালকা সেদ্ধ হয়ে এসছে, যাতে যেন আমি ভর্তা করার সময় সেটা হাতে ভাঙতে পারি। আর এখানে আমি শুকনো মরিচটা ভালোভাবে নেড়ে এটাকে ই করেছি, যাতে ভেতর অবধি ভাজা হয় শুকনো মরিচটা। ফাইনালি আমার সবটা ভাজা কমপ্লিট। এ পেঁয়াজের বেরেস্তা, এটা হচ্ছে আলুর ভাজি, এটা হচ্ছে করলার ভাজি, আর এটা হচ্ছে শুকনো মরিচ, আর ওটা রসুন, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ। তো আমার সব কিছু কমপ্লিট, এবার শুধু ভর্তা করার পালা। তো এখানে আমি শুকনো মরিচটা আর এদিকে রসুনটা ভালোভাবে হাত দিয়ে একটু ছোট ছোট করে নিচ্ছি। আর এই চিংড়ি মাছটা যখন দাঁতের তলে পড়বে তখন আলাদা একটা স্বাদ আসবে। আর এদিকে শুকনো মরিচটা যে যেরকম ঝাল পছন্দ করে, আমি একটু ঝালটা বেশি পছন্দ করি, তাই মরিচের পরিমাণটা বেশি নিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, এর সাথে মেখে নিচ্ছি। এগুলো সব একসাথে মানে মাখবো। আর মাখার সময় এটা দেখতে হবে যে একবারে যাতে এই গলে না যায়, কারণ গলে গেলে হয়তো তেতা ভাবটা লাগবে। হালকা আলতো হাতে এভাবে মেখে নিতে হবে। এটা এতটাই পছন্দ হয়েছিল যে আমি, আমার মেয়ে, আমাদের বাড়ির সকলের খুব মানে পছন্দ হয়েছে। তো যারা করলা খায় না একবার করে দেখতে পারেন, খুব টেস্টি আর মজাদার এই ভর্তাটা, মুচমুচে ঝরঝরে বা ভর্তা। এখানে আমি গরম ভাত নিয়েছি আর এই ভর্তা, এটা থাকলে আর কিছু লাগে না। এই যে এখানে মেখে নিচ্ছি এটাকে, এখন আমি খাবো। দেখুন সেই টেস্টি, সেই মজা। একবার হলে আপনারা বাসা ট্রাই করে দেখতে পারেন। করলা কেন, করলার এইটা এত টেস্টি হয়।